আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RONY AGRO YouTube channel আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো দর্শক, আজকে মূলত আমি একটি সুখবর নিয়ে আসছি। সেটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমার ভিডিও দেখেন এবং দেশের বাইরে থেকে অনেকে আছেন ভিডিও দেখেন। অনেকেই আমাকে আসলে প্রতিনিয়তই অনেক সময় ফোন দেয় যে ভাই, ব্রয়লার মুরগি পালন করার যে কোর্সটা চালু করছিলেন সেই কোর্সটা কি এখনও চালু আছে কি না। তো আমি আসলে আপনাদেরকে বলি, এই কোর্সটা এখন চালু নাই বর্তমানে, আগে ছিল, মাঝে বন্ধ করে দিছিলাম। যাই হোক, আপনারা অনেকেই আবার রিকোয়েস্ট করতেছেন ব্রয়লার মুরগি পালন করার কোর্সটা শিখবার জন্য, কোর্স করবার জন্য, কিভাবে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মুরগি পালন করা যায়। আমরা আসলে এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো দেখেন, প্রশিক্ষণ নেওয়া ছাড়া কোনো জিনিসই আসলে হয় না। আমার ইউটিউব চ্যানেলে আসলে অনেক ভিডিও আছে, আপনারা জানেন, অনেক বিষয়ের উপরে। তারপরেও অনেকেই অনেক ভিডিও পায় না, খুঁজা পায় না। এত ভিডিও হয়েছে যে মানুষে খুঁজেই পায় না অনেক কিছু। যাই হোক, আর একটা জিনিস খুঁজতে গেলে অনেকেই যারা নতুন তারা বুঝতে পারে না যে আসলে কোথা থেকে শুরু করবে। হ্যাঁ, অনেকেই অনেক রকম প্রশ্ন থাকে যেটা ভিডিওর মধ্যে আসলে বলা যায় না। তো আসলে আপনারা যদি যারা আসলে অনলাইনে কোর্স করতে চান ব্রয়লার মুরগি পালন করার, একবারে ছোটো বাচ্চা থেকে বড় মুরগি পর্যন্ত যদি কীভাবে বড় করবেন, লালন পালন করবেন, একদম বিক্রি পর্যন্ত যা কিছু লাগে সম্পূর্ণ গাইডলাইন আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। যারা যারা বিশেষ করে আপনারা অনলাইনে জুমের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে ক্লাস করতে চান, অনলাইনের মাধ্যমে ক্লাস করবেন বাড়িতে বসেই। এখন আর আপনার কোনো জায়গায় যাইতে হইব না বা আসতেও হইব না। হ্যাঁ, তো আপনারা যারা চান আসলে এই কোর্সটা করবেন তাহলে অবশ্যই আমাকে জানাইবেন। আর মিনিমাম আমি যে কথাটা বলি, সর্বনিম্ন 15 জন লাগবে স্টুডেন্ট, এর নিচে হইলে তো আসলে ক্লাস করানো সম্ভব না বা সময়েরও ব্যাপার স্যাপার আছে। তো আপনারা কমপক্ষে চেষ্টা করবেন 15 জন হয়ে একটা বেস তৈরি করার জন্য। যাই হোক, যারা যারা শিখতে আগ্রহী আছেন কমেন্টের নিচে জানাতে পারেন, বা আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হ্যাঁ ঠিক আছে, এইসবের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। সামান্য একটা ফ্রি নিয়ে আমরা ক্লাস শুরু করতে চাইতেছি। আপনারা জানেন আরেকবার খুব অল্প টাকা দিয়ে শুরু করছিলাম। হ্যাঁ, তো আশা করি এবারে খুব বেশি টাকা হবে না। আপনারা মাত্র 2000 টাকা দিয়ে 30 দিনের যে একটা কোর্স, আপনারা একদম বাচ্চা থেকে ব্রয়লার মুরগি বিক্রি করা পর্যন্ত যা যা করণীয় A to Z আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা আসলে অনলাইনে এই কোর্সটা করতে চাইতেছেন, আমাকে প্রায় সময় অনেকেই বলে মোবাইলে, তো আসলে এইরকম একজন, দুইজন, চারজন নিয়ে তো আসলে ক্লাস করানো সম্ভব হয় না বা সময়ও হয় না। তো মিনিমাম 15 জন নিয়ে ইনশাল্লাহ শুরু করব। পরবর্তীতে যদি আরও ক্লাস ছাত্র বাড়ে, হ্যাঁ স্টুডেন্ট বাড়ে, তাহলে অবশ্যই অন্য আরেকটা আর অন্য একটা সময় নিয়ে আপনাদের ক্লাস করাবো। যাই হোক, একসাথে কমপক্ষে 15 জন মিলে একটা ব্যাচ তৈরি হবে।
তো আপনারা চেষ্টা করবেন, যারা আসলে এই সুখবরটা দেওয়ার ছিল, যারা শিখতে চাইতেছেন মুরগি পালন করা, মুরগি পালন করে স্বাবলম্বী হইতে চাইতেছেন, যে না এটা পালন করে কিছু করতে চান। তো বর্তমানের অবস্থা মুরগির পালন এখন থেকে আশা করে যা সামনে ইনশাল্লাহ মুরগির বাজার দর ভালো থাকবে এবং ব্যবসা হবে। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন আপনারা আমার যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করার জন্য। নাম্বারে ইনশাল্লাহ আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ পরবর্তীতে কী করা লাগবে না করবো আমি সব কিছু আপনাদেরকে বলবো। তো এই সুখবরটাই দেওয়ার ছিল। আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন এই জন্যে। আর চেষ্টা করবেন, শিখা ছাড়া কোনো কিছু হয় না এই দুনিয়াতে, ঠিক আছে? নিজে নিজে কোনো কিছু করা যায় না, এটাই বাস্তব।